আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ফ্রিকি নিউজে। শুরুতেই জানিয়ে দিচ্ছি এখন পর্যন্ত আমাদের হাতে পাওয়া সর্বশেষ সংবাদ। জ্ঞান ফেরার পর ইশারায় যা বললেন ওবায়দুল কাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পুরো সংবাদ জুড়ে আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। হৃদরোগে আক্রান্ত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা আগের চেয়ে ভালো। তার উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিক্স মোটামুটি নিয়ন্ত্রণে এসেছে। জ্ঞান ফেরার পর ইশারায় পানি খেতে চেয়েছেন তিনি। ওই সময় চিকিৎসকরা তাকে নলের মাধ্যমে পানি খেতে দেন। সোমবার সকাল 9:30টার দিকে এসব তথ্য নিশ্চিত করেছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর কনক কান্তি বড়ুয়া। তিনি আরও জানান, তার স্বাস্থ্যের সর্বশেষ অবস্থা নিয়ে দুপুর 1টার দিকে ব্রিফিং করে বিস্তারিত জানাবো, তবে তিনি ভালো আছেন। এর আগে আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া জানিয়েছেন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের চিকিৎসাধীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সম্পূর্ণ চেতনা ফিরে পেয়েছেন এবং চিকিৎসকরা তার সুস্থতার বিষয়ে সম্পূর্ণ আশাবাদী। সোমবার সকালে BSMMU হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ আল হারুনও আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের শারীরিক অবস্থা উন্নতি হচ্ছে বলে জানিয়েছেন। তিনি বলেন, তার অবস্থা একটু উন্নতির দিকে, আউটপুট ভালো, প্রেশারও ভালো। ওবায়দুল কাদের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন, তবে তার শারীরিক অবস্থা সম্পর্কে আগামী 48 ঘন্টার আগে কিছুই বলা যাবে না বলে গতকাল রবিবার বিকেলে চিকিৎসকরা জানিয়েছিলেন। এ অবস্থায় তাকে সিঙ্গাপুরে পাঠানো সম্ভব না হওয়ায় সেদেশের মাউন্ট এলিজাবেথ হাসপাতালের একদল বিশেষজ্ঞ চিকিৎসককে গতকালই দেশে আনা হয়েছে। তারা সন্ধ্যার কিছু পর BSMMU হাসপাতালে পৌঁছান। এছাড়া বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসাধীন কাদেরকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নিতে একটি এয়ার অ্যাম্বুলেন্স গতকাল রবিবার রাতে ঢাকায় পৌঁছায়। একজন হৃদরোগ বিশেষজ্ঞ জানান, ওবায়দুল কাদেরের বাইপাস সার্জারি করা প্রয়োজন, কিন্তু রক্তচাপ স্বাভাবিক না হলে কোনোভাবেই এটা করা সম্ভব নয়। এমনকি বিদেশে নিয়েও কোনো ফল পাওয়া যাবে না। তাছাড়া বিদেশে পাঠানোর মতো শারীরিক অবস্থাও তার নেই। চিকিৎসকরা জানান, ওবায়দুল কাদেরের রক্তচাপ হঠাৎ আশঙ্কাজনকভাবে কমে যায়। এ সময় IABP যন্ত্রের মাধ্যমে রক্তচাপ বাড়ানোর চেষ্টা করতে গিয়ে দেখা যায়, বঙ্গবন্ধু মেডিকেলে থাকা একমাত্র এই যন্ত্রটি নষ্ট হয়ে আছে। পরে তৎক্ষণাৎ ল্যাবএইড হাসপাতালে যোগাযোগ করার পর সেখান থেকে এই যন্ত্রটি আনা হয়। পরে এই যন্ত্রের মাধ্যমে তার রক্তচাপ বাড়ানোর প্রক্রিয়া শুরু করা হয়। এরপরই তার রক্তচাপ কিছুটা স্বাভাবিক হতে শুরু করে। গতকাল সন্ধ্যা 6:30টায় ওবায়দুল কাদেরের সর্বশেষ অবস্থা সম্পর্কে BSMMU উপাচার্য অধ্যাপক ডক্টর কনক কান্তি বড়ুয়া সংবাদ ব্রিফিংয়ে বলেন, আমরা শতভাগ আশাবাদী, তবে শঙ্কামুক্ত নই। ওনার অবস্থা আগের চেয়ে ভালো। উনি চোখ খুলেছেন, পা নাড়াচ্ছেন, কথা বলার চেষ্টা করছেন। বিশ্ববিদ্যালয়ের কার্ডিওলজি বিভাগের চেয়ারম্যান অধ্যাপক সৈয়দ আলী আহসান বলেন, তার যে শারীরিক অবস্থা তাতে বিদেশে নেওয়ার মতো অবস্থা নেই, তবে এয়ার অ্যাম্বুলেন্সে যদি যথেষ্ট প্রয়োজনীয় প্রযুক্তি ও বিশেষজ্ঞ চিকিৎসক থাকেন তাহলে আমরা তা অনুমোদন করতে পারি। তিনি এও বলেন, ওবায়দুল কাদেরকে বিদেশে পাঠানোর বিষয়ে সবকিছু প্রধানমন্ত্রীর কার্যালয়ে দেখভাল করছে। এ সময় চিকিৎসকরা বলেন, ওবায়দুল কাদের চিকিৎসকদের ডাকে অল্প অল্প সাড়া দিচ্ছেন। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএসএমএমইউ প্রভিসি অধ্যাপক ডক্টর শহীদুল্লাহ শিকদার ও বিএম এর সভাপতি ডক্টর মুস্তফা জালাল মহিউদ্দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন freaky news. প্রতিদিনের প্রতি সেকেন্ডের সর্বশেষ আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি Subscribe করুন ও লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।